মাশাআল্লাহ, দেখেন বাজারে একটু ভালো আকারে একটু করস জাতের একটি ষাঁড় গরু খামার উপযোগী আপনাদেরকে দেখাচ্ছি। দেখি গরুটার দাম কত চাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। কেনার সময় অবশ্য আপনারা গরুগুলো দেখে শুনে কিনবেন, যে বাজারে অনেক সময় অনেক আক্রান্ত গরুগুলো বাজারে নিয়ে আসে অনেক ব্যাপারী ভাইয়েরা বিক্রি করার জন্য। অবশ্য আপনারা এভাবে বাছাই করে গরুগুলো কিনবেন। দেখি এই গরুটার দাম কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, বিক্রি একশো হলো আবার একশো কম, মানে বাছাই করে দেখেন নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকায় গরুটা বিক্রি করে দেবে। ধনবাড়ি গরু হাট থেকে দেখতে পাচ্ছেন আপনার করস জাতের মানসম্মত কোয়ালিটি ষাঁড় গরু, খামার উপযোগী দেখতে পাচ্ছেন।
পান খাই দেন। পান খেলে